ফারাক্কার আলীনগরে ডেলিভারি সংস্থার অফিসে ঢুকে দেওয়াল ভেঙে চুরির চেষ্টা পাকরাও দুই চোর রাতের অন্ধকারে একটি ডেলিভারি সংস্থার অফিসে দেওয়াল ভেঙে প্রবেশ করে চুরি করে পালানোর চেষ্টা সোমবার গভীর রাতে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদের ফারাক্কা থানার আলীনগর এলাকায় চুরি করার সময় গ্রামবাসীদের কাছে হাতে নাতে পাকরাও দুই চোর চলে উত্তম মধ্যম খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার পুলিশ দুই চোরকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ যদিও ডেলিভারি সংস্থার অফিস থেকে এখনো পর্যন্ত কিছু চুরি করা সম্ভব হয়েছে কিনা তা এখনো স্পষ্ট নয় পুরো ঘটনার তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ এদিকে ডেলিভারি সংস্থার অফিসে এভাবে চুরি করার চেষ্টার ঘটনায় এলাকা জুড়ে হইচই সৃষ্টি হয়েছে কিভাবে চুরি করেছে চোর কি জানতে পারলে চুরি করেছে বলতে আনুমানিক একটা পনেরো নাগাদ যেটা আমরা সিসিটিভি ফুটেজ অনুযায়ী আর কি দেখতে পাচ্ছি একটা পনেরো নাগাদ ওরা এখানে এসেছে ওরা কজন ছিল ওদেরকে এখন ঠিক বলা যাচ্ছে না হয়তো আরও দুজনকে আমরা ধরে ফেলেছিলাম অলরেডি যেহেতু আমাদের সিকিউরিটি যে টিম আছে ওনারাই আমাদেরকে ইন্ডিকেট করেন রাত্রেবেলায় যে তোমাদের ভেতরে হাবের ভেতরে আর কি চোর ঢুকেছে তো তারপরে আমরা তড়ি করি সবাই হাবের মধ্যে আসি লোকাল তারা সামনে একটা দেওয়াল আছে ওই দেওয়াল ভেঙে আর কি ফুটো করে একটা হোল করে ওর মধ্যে দিয়ে আর কি এন্ট্রি করে হাবের মধ্যে পেছনে একটা দড়ি লাগানো আছে তো সেটা দিয়েও এসছে কি না সেটা আমি বলতে পারছি না কিন্তু হয়তো বেরোবার জন্য হয়তো সেটা প্ল্যান করছিল কিছু যে সেটা দিয়ে আমরা পালিয়ে যাব এরকম ব্যাপার ছিল আনুমানিক পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই মানে সমস্ত কিছু ওরা ছিঁড়ে ফিরে একাকার করে দিয়েছিলো পুরো ব্যাগ ফ্যাক যা ছিল ওরা ক্যাশ লকারে হাত দেওয়ার চেষ্টা করেছিল বাট ওটা হয়তো খুলতে পারেনি এখন আমাদের দেখতে হবে পুরো আমরা ইনভেস্টিগেশান করিনি এখন আমরা বসবো সবাই ইনভেস্টিগেশনে কী কি হারিয়েছে কী কী নিয়ে গিয়েছে ওরা তো সেটা আমরা ইনভেস্টিগেশনের পরেই বলতে পারবো তৎক্ষণাৎ চলে এসেছিল তারপরে এখন যেটা আমরা বলেছিলাম মনে মনে বললো যে ফার্স্ট এড করাও তোমরা ফার্স্ট এড করার পরে আমরা আবার আসবো বাকি যারা আছে আর কি নিযুক্ত আছে ওদের নাম বলানো হয়েছিল তো চলছে তো ওই তদন্তের জন্য ওরা বেরিয়েছিলেন গাড়ি নিয়ে ওনারা আসছে ফোন করা হয়েছিল আসছে পানুমনিক আমাদের পাঁচখানা ব্যাগ কাটা হয়েছে যার মধ্যে আনুমানিক প্রায় তিন থেকে চার লক্ষ টাকার জিনিস তো সেটা আমরা ইনভেস্টিগেশন করেই বলতে পারবো যে আনুমানিক এখন তো মানে বলতে পারছি না ইনভেস্টিগেশনটা কমপ্লিট হবে তাহলে আমরা বলতে পারবো যে কত টাকা আর কি জিনিস চুরি হয়েছে আমার নাম আলমগীর হোসেন আমি একজন ফ্লিপকার্টের স্টাফ আর কি চাঁদপুর ইলেকট্রনিক্স হাবের পক্ষ থেকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এলইডি টিভি এলসিডি টিভি হোম থিয়েটার রিমোটসহ ইলেকট্রনিক্সের হরেক রকম বাহার নিয়ে আপনাদের মাঝে চলে এসেছে চাঁদপুর ইলেকট্রনিক্স হাব এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির এলইডি টিভি এলসিডি টিভি হোম থিয়েটার সমস্ত ধরনের পোর্টেবল স্পিকার এলইডি টিভির দেওয়াল স্ট্যান্ড টিভির বিভিন্ন কোম্পানির রিমোট সহ ইলেকট্রনিক্সের যাবতীয় সরঞ্জাম এছাড়াও এখানে পাবেন বিভিন্ন কোম্পানির সেকেন্ড হ্যান্ড এলইডি এলসিডি টিভি ও যে কোনো অনুষ্ঠানের জন্য এলইডি টিভি ও জেবিএল বক্স ভাড়া পাওয়া যায় এবং কিস্তির মাধ্যমে এলইডি এলসিডি টিভি পাওয়া যায় প্রোপাইটার আব্দুর রৌফ যোগাযোগ করুন ধুলিয়ান পাকুর রোড বাজার চাঁদপুর ব্রিজ সবজি বাজারের পাশে কাশিমের বিল্ডিং শামশেরগঞ্জ মুর্শিদাবাদ আমাদের যোগাযোগ নম্বর নাইন অথবা নাইন এইট ফাইভ ওয়ান সেভেন ফোর থ্রি থ্রি ওয়ান ফাইভ